হাতে গোনা আর কয়েকটা দিন গেলেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। আজ তারকেশ্বর নতুন বাসস্ট্যান্ডে স্পন্দন dance একাডেমীর পক্ষ থেকে বাৎসরিক নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করেন তারকেশ্বর থানার ওসি তন্ময় বাগ, সোনামুখী কলেজের অধ্যক্ষ রামপ্রসাদ কারার, অধরমণি একাডেমির প্রধান শিক্ষিকা শকুন্তলা সামন্ত, শিক্ষক গৌতম স্যার, এছাড়াও সুরমঞ্জরির সঙ্গীত একাডেমি ও বৈকুণ্ঠপুর ইন্দিরা সংঘের সদস্য বিশ্বজিৎ পাল সহ অন্যান্যরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আজকের এই অনুষ্ঠানটি গান এবং নৃত্যের মধ্য দিয়ে শেষ হয়। এই অনুষ্ঠানে কমপক্ষে 2000 অভিভাবক অভিভাবিকা ছাড়াও স্থানীয় মানুষজন এই অনুষ্ঠান দেখতে আসেন। আজকের এই অনুষ্ঠানের স্পন্দন একাডেমির কোরিওগ্রাফার শুভাশিস মহন্ত কী বলেন জেনে নেওয়া যাক। তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট। হাতে গোনা আর কয়েকটা দিন গেলেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। আজ তারকেশ্বর নতুন বাসস্ট্যান্ডে স্পন্দন dance একাডেমীর পক্ষ থেকে বাৎসরিক নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করেন তারকেশ্বর থানার ওসি তন্ময় বাগ, সোনামুখী কলেজের অধ্যক্ষ রামপ্রসাদ কারার, অধরমণি একাডেমির প্রধান শিক্ষিকা শকুন্তলা সামন্ত, শিক্ষক গৌতম স্যার, এছাড়াও সুরমঞ্জরির সঙ্গীত একাডেমি ও বৈকুণ্ঠপুর ইন্দিরা সংঘের সদস্য বিশ্বজিৎ পাল সহ অন্যান্যরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আজকের এই অনুষ্ঠানটি গান এবং নৃত্যের মধ্য দিয়ে শেষ হয়। এই অনুষ্ঠানে কমপক্ষে 2000 অভিভাবক অভিভাবিকা ছাড়াও স্থানীয় মানুষজন এই অনুষ্ঠান দেখতে আসেন। আজকের এই অনুষ্ঠানের
বাবা মা তাদেরকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। উপস্থিত স্পন্দন ডান্স একাডেমির শিশু শিল্পী প্রত্যেককে আমার যথাযথ স্থানে সম্মান, শ্রদ্ধা, অভিনন্দন জানাই। শুভাশিস এই যে অনুষ্ঠানটা করে থাকে।
স্পন্দন dance academy বাৎসরিক নৃত্যানুষ্ঠান এই আয়োজন করা হয়েছে, তাতে অভিভাবক অভিভাবকের উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
সর্বোপরি
তারকেশ্বর নতুন বাসস্ট্যান্ডে।
স্পন্দন dance একাডেমির পক্ষ থেকে বাৎসরিক নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
সর্বোপরি আমার এখানে সমস্ত অভিভাবকবৃন্দ, স্যার, শিক্ষক, শিক্ষিকা এবং আমার স্নেহের ছোট বড় সমস্ত স্টুডেন্টকে জানাই আমার তরফ থেকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করেন তারকেশ্বর থানার ওসি তন্ময় বাগ, সোনামুখী কলেজের অধ্যক্ষ রামপ্রসাদ কারার, অধরমণি একাডেমির প্রধান শিক্ষিকা শকুন্তলা সামন্ত, শিক্ষক গৌতম স্যার, এছাড়াও সুর মঞ্জুরির সঙ্গীত একাডেমি ও বৈকুণ্ঠপুর ইন্দিরা সংঘের সদস্য বিশ্বজিৎ পাল সহ অন্যান্যরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আমি জানি না কত বড় কী করতে পেরেছি তোমাদের জন্য, কিন্তু যতটুকু করতে পেরেছি তোমাদের সামনে আমি নিয়ে আসতে পেরেছি। তোমাদের এই সহযোগিতা আমি প্রত্যেকটা বছর আমি এইভাবেই যেন পাই।
আজকের এই অনুষ্ঠানটি গান এবং নৃত্যের মধ্য দিয়ে শেষ হয়। এই অনুষ্ঠানে কমপক্ষে 2000 অভিভাবক অভিভাবিকা ছাড়াও স্থানীয় মানুষজন অনুষ্ঠান দেখতে আসেন।
এবং অভিভাবক অভিভাবকবৃন্দকে আমি একটাই অনুরোধ করছি, আপনারা আপনাদের স্নেহের ছেলে মেয়েদের যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন এগিয়ে নিয়ে চলুন, কোনো বিরোধিতা রাখবেন না।
আজকের এই অনুষ্ঠানে স্পন্দন একাডেমির কোরিওগ্রাফার শুভাশিস মহন্ত কী বলেন জেনে নেওয়া যাক।
আমার মেয়ে সামনে দাঁড়াবে, আমার মেয়ে পেছনে দাঁড়াবে, ওর সঙ্গে কথা বলবি না, এর সঙ্গে কথা বলবি না, কোথায় কি হয় আমি জানি না।
তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
আমার স্পন্দন dance academy, আমি যে কর্ণধার, আমি একার পক্ষে এত বড় অনুষ্ঠান চালানো সম্ভব নয়। অতএব আপনাদের সহযোগিতা ছাড়া এত বড় অনুষ্ঠানটা আমি করতে পারতাম না।
হাতে গোনা আর কয়েকটা দিন গেলেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো।
তাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, জানি সবার গরম লাগছে, কিন্তু যদি বৃষ্টি চলে আসতো সমস্ত প্রোগ্রামটা শেষ হয়ে যেত।
আজ তারকেশ্বর নতুন বাসস্ট্যান্ডে স্পন্দন dance একাডেমির পক্ষ থেকে বাৎসরিক নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আপনারা আগের বছর ভগৎ সিং মঞ্চে দেখেছেন, অর্ধেক মানুষ ঘরের ভেতর, অর্ধেক মানুষ ঘরের বাইরে।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করেন তারকেশ্বর থানার ওসি তন্ময় বাগ, সোনামুখী কলেজের অধ্যক্ষ রামপ্রসাদ কারার, অধরমণি একাডেমির প্রধান শিক্ষিকা শকুন্তলা সামন্ত, শিক্ষক গৌতম স্যার, এছাড়াও সুর মঞ্জুরির সঙ্গীত একাডেমি ও বৈকুণ্ঠপুর ইন্দিরা সংঘের সদস্য বিশ্বজিৎ পাল সহ অন্যান্যরা
তার জন্য আমাকে এইখানে এত বড় কিছু আয়োজন করতে হয়েছে, কিন্তু এইটার জন্য অডিটোরিয়াম ছাড়া এইসব প্রোগ্রাম হয় না। সামনের বছর আমি কথা দিচ্ছি, আমি তারকেশ্বর এলাকায় করবো কি জানি না, কিন্তু যদি আমি করি আমি অডিটোরিয়ামেই করব। তাই আপনাদের সহযোগিতা, ভালোবাসা আমি একান্তভাবে কাম্য করি। আমার স্নেহের স্টুডেন্টরা, তোমরা খুব ভালো করে শিখে যাও।
আজকের এই অনুষ্ঠানটি গান এবং নৃত্যের মধ্য দিয়ে শেষ হয়। এই অনুষ্ঠানে কমপক্ষে 2000 অভিভাবক অভিভাবিকা ছাড়াও স্থানীয় মানুষজন অনুষ্ঠান দেখতে আসেন।
আমি আমার পক্ষ থেকে তোমাদের অনেক আশীর্বাদ জানাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমি শ্রী শুভাশিস মহান্ত, স্পন্দন ডান্স একাডেমির একটা অভিভাবক বলতে পারেন, কর্ণধার আমি নয়, আমি একটা অভিভাবক।
আজকের এই অনুষ্ঠানে স্পন্দন একাডেমির কোরিওগ্রাফার শুভাশিস মহন্ত কী বলেন জেনে নেওয়া যাক।
আমি শিক্ষা দিচ্ছি, যে শিক্ষাটা আমি আমার গুরুর কাছ থেকে পেয়েছি সেই শিক্ষাই আমি আমার স্টুডেন্টদের কাছ থেকে দিয়ে যাচ্ছি।
তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
তাই আমি ওদের কাছে কতটা টিচার হতে পারি জানি না, কিন্তু আমি ওদের সঙ্গে বন্ধুর মতো মিশতে চাই।